এই অটো, এই মামা। নতুন কৌশলে কি করছে দেখেন, সাবধান হয়ে যাবেন সকলে।
স্যার কই যাইবেন?
এই সামনেই যাব।
ওঠেন।
সামনে ছোট ভাই উঠাইতে হবে, অনেক রোদ।
আচ্ছা স্যার ওঠান, আমি সামনে যাই।
হ্যাঁ ঠিক আছে, যাও। একটি সত্য ঘটনা অবলম্বনে এই ভিডিওটি দেখে সবাই শেয়ার করে দিবেন প্লিজ। এই মামা রাখো রাখো রাখো, এখানে রাখো।
লেট কেন?
আরে ওখানে আসতে একটু বেরোতে দেরি হয়ে গেছে প্রোগ্রাম। এ যান যান, মামা যান।
ধরো ভাইয়া এটা খাও।
ও এটা আনছিস? হ্যাঁ, প্রচন্ড গরম করতেছে। জয় ভাই ধরেন এটা একটু করে খান আপনি।
না স্যার আপনারা এখান।
হ্যাঁ আমি খাইছি, আপনি আমি খেয়ে দিচ্ছি, সমস্যা নাই।
আচ্ছা দেন তাইলে, এত করে কইতাছেন।
প্রোগ্রামটা অলরেডি শুরু হয়ে গেছে। আমার কে কল দিল? হ্যাঁ রিপোর্ট কি বলে? ছোট চাচা অ্যাক্সিডেন্ট করছে। আচ্ছা তুই দাদা দ্রুত মেডিকেলে নিয়ে যা, আমরা আসতেছি। ছোট চাচা অ্যাক্সিডেন্ট করছে। কি বললি? হ্যাঁ হ্যালো, হ্যাঁ রফিক ভাই, ভাই I am sorry ভাই, আমরা প্রোগ্রামে থাকতে পারছি না। হ্যাঁ হ্যাঁ ভাই, এইমাত্র খবর পাইলাম আমার ছোট চাচা অ্যাক্সিডেন্ট করছে। ঠিক আছে ভাই, পরে কথা বলছি আপনার সাথে, ঠিক আছে? আচ্ছা ভাই ওকে। এখন কি করি বলতো?
তাহলে ভাইয়া গিফট?
হ্যাঁ তাই তো, গিফটটা কি করবো? অবশ্য আমরা বাসার নিচে চলে আসছি, গিফটটা তো দিয়ে যাওয়া উচিত নাকি?
হ্যাঁ।
অবশ্য আমরা গেলে তো আটকে দিবে। ভাই একটা উপকার করতে পারবেন আমার?
বলেন।
এই যে বিল্ডিংয়ের এই যে চারতলায় যে গিফট একটু দিয়ে আসবেন, কারণ আমরা গেলে আটকে দিবে, আসতে দিবে না, লেট হয়ে যাবে, আমাদের মেডিকেল যেতে হবে। আপনি নিয়ে মেডিকেল যাবো।
আমি দিয়ে আসবো?
ভাই আপনি দিয়ে আসলে একটু ভালো হয়, আমরা গেলে লেট হয়ে যাবে, আমাদেরকে আসতে দিবে না। বলবেন যে মোস্তফা সেটা দিয়ে চলে আসবেন, আমরা আবার আপনাকে নিয়ে মেডিকেল যাবো। একটু দিয়ে আসেন, এক দূরে এক দূরে যান, এক দূরে যান ভাই, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি মেডিকেল যেতে হবে আপনাকে নিয়ে।
আচ্ছা স্যার।
তাড়াতাড়ি যান। টানতে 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 একদম সোজা ডাইনা যান, সোজা ডাইনা যান।
কি ব্যাপার, স্যারে গুলো চারতলায় প্যাকেটটা দিয়ে আইতে, এ দিয়ে বাইরে দিয়ে সব তালা মারা। অটো কই? আমার অটো কই? আল্লাহ আমার অটো কই? আল্লাহ আমার অটো লয়ে গেল কে?
বর্তমানে অটো চুরি ছিনতাই বেড়ে গেছে। যারা অটো চালক ভাইয়েরা আছেন তাদেরকে সচেতন করার জন্য মূলত এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।